বরাত তিন তারিখে দিন দিয়া রাত্রে যারা বলে এটার অস্তিত্ব নাই ওরাও ঠিক না আমরা যারা অতিরঞ্জিত করি এটাও ঠিক না সতেরো জন সাহাবাহিক রান থেকে এটার প্রমাণ আছে এই রাত্রের অস্তিত্ব আছে এবং রহমতময় রাত্র নিজের সম্পর্ক আল্লাহর সাথে নবায়ন করার রাত্র নিজের পছন্দ মতো সব কিছু এক বৎসরের জন্য আল্লাহর কাছে মঞ্জুর করার রাখ। আল্লাহর কাছে মঞ্জুর আনি। পছন্দেরটা নির্জনে বৈশা গোপনে বৈশা এই রাত্রে কোনো ধরাবান্ধা জিনিস নাই আগের থেকে যেটা শুনে আসতেছি যে এত রাখাত নামাজ আছে এই এই সুরা আছে এমনে এমনে পড়তে হয় আবার জমাতের সাথে নফল জমাতের সাথে নাই পুরুষরা তো পড়ে পড়ে মহিলারও পড়ে আবার হুম না এগুলা কিচ্ছু নাই যেটা আসে ওইটাই আপনাকে বলতেছি ব্যক্তিগতভাবে রাত্র এস্তেক ফরে কাটায় দেন চোখের পানি দিয়া কাটায় দেন মাপ চাওয়া দ্বারা কাটা দেন রহমত চাওয়া দ্বারা কাটা দেন এতটুক চান যে আপনার মন এক সময় ভিতর থেকে বলবে ভিতর থেকে মনেই বলবে আল্লাহ মনকে বলাবে যে যথেষ্ট হয়ে গেছে এই রাত্র রহমত নেওয়ার রাত্র এটা রহমতে খাস যেটা বলতেছিলাম যে চব্বিশ ঘন্টা তো আল্লাহ আমাদেরকে রহমতের ভিতরে ডুবায় রাখেন এতে কোনো সন্দেহ নাই যার কারণেই আমরা বেঁচে আসি কিন্তু কিছু সময় আছে কিছু দিন আছে কিছু পর্ব আছে কিছু মাস আছে যেটার ভিতরে আল্লাহর খাস রহমত নাজেল হয় এটাকে টোকানো উচিত জানা উচিত চিহ্নিত করা উচিত কাজে লাগানো উচিত ছেলে পেলে কেউ বুঝান এই রাতে পটাকা ফোটানের রাত্র না ঘরে কাজে লাগান হ্যাঁ একটা বাংলায় প্রবাদ বাক্য আছে যদি ওটা গ্রাম্য প্রবাদ বাক্য বুঝবেন কিনা জানি না বলমু বলে আগের হাল যেদিকে যায় পিছের হালও ওদিকে যায় আগের হাল বোঝেন হ্যাঁ জমি চাষ করতে এক চোটে পাঁচটা ছয়টা হাল দামে ঠিক না এখন তো ট্রাক্টর চলে আসছে আগে তো ট্রাক্টর ছিল না ছিল তখন একাধিক হাল দিয়ে অল্প সময় জমির চাষের ব্যবস্থা করত। ওইখান থেকে প্রবাদ বাক্য আসছে আগেরটা যেদিকে যায় পিছেরটা ওদিকে যায় আমরা বয়স্করা যেদিকে যাব বাচ্চারা ওদিকে যাবে আমাদের বয়স্করাই তো ঠিক না ওরাই তো মাজারে মাজারে ঘুরতে চায় ওরাই তো এই মসজিদ থেকে ওই মসজিদে যেতে চায় ওরাই তো বাড়িতে একটু ভালো পাকাইলা না অথচ ভালো যেদিন পাকানোর দরকার ছিল ওই দিন পাকায় নাই ভালো মন্দ পাকানের দরকার ছিল দশই মহারম ওই দিন হুকুম ছিল ভালোমন্দ পাকা সারা বৎসরের বরকদ্দিমুখ মুখ ওই দিন খালি সাবিল লোয়া দৌড়াইছে কি করছে তাজিয়া লোয়া দৌড়াইছে ওই দিন আর বালো পাকায় নাই তো যেই দিন বালো মন্দ ওই দিন পাকায় না যেদিন বালো মন্দের পাকানের না শয়তান আইনা এখানে এক করে দিছে পাকাইতে পাকাইতে রাজ শেষ সকালের আজান দিয়া দেয় না মামদের কোনো আল্লাহর কাছে নামাজ না দোয়া না ইস্তেকফার না তসমি না তাহলিল না কান্না না কাটি কিছুই ওদের কপালে জোটে না আর পুরুষগুলা ভালো ভালো খায় আর এদিক থেকে এদিক করতে থাকে না হইলে দেখা যাবে কোনায় কোনায় বয়া বয়া গল্প করতে থাকে গলির কোনায় কোনায় আর যুবকগুলা ব্যান্ড ব্যান করে এদিক ওদিক করতে থাকে এই এক চিত্র ঢাকা শহরের আল্লাহ কবি এটার থেকে বাহির করবে আল্লাহ জানে তো যেটা বলতেছিলাম খাস রহমতের রাত্র কিন্তু দিনের বেলা রোজা আপনি রাখতে পারেন কিন্তু বাধ্যতামূলক না কেউ যদি নাও রাখলো তার উপরে আঙ্গুল উঠানো যাবে না ইচ্ছা রাখলে আপনি বরকত পাবেন লাভবান হবেন হুকুম আসে হুকুম আছে দিনে রোজা রাখতে পারেন কিন্তু রাত্রটাকে বরকতময় মনে করা নির্জনে বৈশা নিজের সারা বৎসরে হতে পারে সারা জিন্দিগির হুম মাংনেওয়ালার উপরে কিন্তু দাতার মন কি গড়ে ঠিক না হ্যাঁ মাংনেওয়ালা এরকম টেকনিক জানে যে দেনেওয়ালা পুরা বান্ডেলি উঠে দিয়া যেত